Good morning. এরা গুড মর্নিং কইতে গিয়ে ফান ফিরে আছে। সকাল সকাল আসছি। আজকে তো, কালকে তো সরস্বতী পূজা, তো সরস্বতী পূজার লেগে আমি ঘর দুয়ারটা একটু পরিষ্কার করলাম। এমনি তো কোনো ইয়ে নাই, আমি কি পূজা করুনি, তারপরও তো নিজের ছেলে মেয়েরও তো একটা মঙ্গল কামনা আছে। আমার এত পড়াশোনা করে, সব বাচ্চারা পড়াশোনা করে, আমি তো তার মঙ্গল চাই প্রত্যেকটা বাচ্চার। এই যে সকালবেলা ঘুম থেকে উইঠা বাসন বাসন ধুইয়া ঘর দোর মুছে উইচ্ছা অন লইয়া এসে এসে ফান লইয়া। তো কালকা যে ফেসবুকের আইডিটা যখন নাই, তখন আমি চিন্তা করছি আমি কান্দি বা জিডই, তখন ঠাকুরের কাছে কই, ঠাকুরও বুঝছে, কইছে আরে একমাত্র তো তাই ফেসবুক আইডি ডই সম্বল, তাই তো আর কেউ নাই, এটা লই তাই জীবনটা কাটতাছে, দিনটা কাটতাছে। এই ভিডিও সিডিও বানাইয়া মানুষের লগে ফের ফের বাজ্যের বহা গালি, কেউ ভালোবাসা, কেউ জুতার বাড়ি, ইটা খাই তো আমি ফেসবুকে আছি। তারপরে ভগবানে যা করে ভালোই করে, ভগবানের কথা খুলে দি, আইডি খুলে দিছি। मैंने तेरा नाम लिख दिया। দাঁড়াও, আজকে আবার কড়াইটারে কেমনে মাজছি তোমরা দেখাই। ঘর মুছছি। একটা কড়াই এনে দেখছো কি চকচক করছে মাজা। দেখো, করে কি পরিষ্কার হয়েছে? সাদা করছি, সাদা। মাইকা।